আজকে টাকা পাওয়ার একটা শক্তিশালী উপায় আপনাদেরকে আমি বলে দেব। আপনারা যত টাকাই চাইতে পারবেন আপনারা কিন্তু ঠিক তত টাকাই পাবেন। যদি আপনি এক লাখ টাকা চান, আপনি এক লাখ টাকার বেশি পাবেন। যদি আপনার ক্ষমতা থাকে, আপনি দশ কোটি টাকা চান, হ্যাঁ দশ কোটি টাকারও বেশি পাবেন। দেখুন, আগে আপনার ক্ষমতা থাকতে হবে, আপনার বিশ্বাস থাকতে হবে, তবে আপনি পাবেন। দেখুন, অর্থ এমন এমন তো মানুষ আছে যারা হিউজ পয়সার মালিক, প্রচুর অর্থ, তারা তো শ শ কোটি কোটি টাকার মালিক, তাহলে তারা পাচ্ছে কি করে? তারা তো দেখুন টাকাগুলো তো আর নিশ্চয়ই আকাশ থেকে আনছে না, বা অন্য কারোর থেকে তারা চুরিও করছে না। তাহলে টাকাটা নিশ্চয়ই তাদের রোজগারের মাধ্যমেই হচ্ছে, সৎ পথেই হচ্ছে, কোনো না কোনোভাবে হচ্ছে। তাহলে মনে রাখবেন, যখন ভাগ্য আপনার সহায় হবে, সবসময় মনে রাখবেন অর্থের মালিক হতে গেলে বা অর্থ পেতে গেলে ভাগ্য কিন্তু সহায় থাকতে হবে। যদি ভাগ্য আপনার সহায় না থাকে, আপনি কিন্তু বিপুল ধনী হতে পারবেন না, প্রচুর অর্থের মালিক হতে পারবেন না। দেখবেন এখনকার দিনে আমি দেখেছি আমার প্রচুর ক্লায়েন্ট যারা আমাকে বলেন, শাস্ত্রীজি প্রচুর টাকা আমি লোন করে ফেলেছি, আমার প্রতি মাসে ইএমআই দিতে দিতে কিন্তু টাকা প্রায় শেষ হয়ে যায়, আমার কাছে আর পর্যাপ্ত টাকা কিন্তু বেঁচে থাকে না, যে টাকাটা আমি নিত্য প্রয়োজনে বা সংসারের প্রয়োজনে একটু বাড়তি খরচা করব, কারণ টাকাটা বেরিয়ে যাচ্ছে। এবং তিনি একটা বড় পরিমাণ টাকা লোন করে ফেলেছেন, তার জন্য স্বাভাবিকভাবে তাকে মাসে মাসে ইএমআই ভরতে হয়। তাহলে দেখুন, এই যে দুশ্চিন্তা, ইএমআই মানেই তো দেখুন একটা দুশ্চিন্তা, সে আপনাকে সপ্তাহে দিতে হোক মানুষকে টাকা বা মাসে দিতে হোক, দেখবেন এটা কিন্তু একটা মোটা দুশ্চিন্তা মানুষের মনে। কারণ যখন আপনি অন্য কাউকে টাকা দেবেন প্রতি মাসে মাসে একটা নির্দিষ্ট নিয়ম বেঁধে, তখন স্বাভাবিকভাবে কিন্তু আপনার টেনশন শুরু হবে, আপনার একটা দুশ্চিন্তা শুরু হবে। কিন্তু যদি আপনার ভাগ্য সহায় হয়, যদি আপনি হাতে প্রচুর অর্থ পান, সেটা করলে কেমন হয়? আজকে সেই উপায়টাই আপনাদেরকে আমি বলবো। কারণ আমার টোটকা টিপস করে অনেকে আমাকে মেসেজ করে জানিয়েছেন, গুরুজি আমি কিন্তু এখন আর্থিকভাবে পুরোপুরি স্বাবলম্বী, এখন কারোর কাছে আমাকে আর হাত পাততে হয় না টাকার জন্যে। শুনে ভালো লাগে, কারণ দেখুন আপনাদের জন্যে কষ্ট করে ভিডিও আমি এই জন্যই তৈরি করি, কারণ আপনারা জানেন দীর্ঘ আজকে কুড়ি বছর ধরে কিন্তু এই জ্যোতিষতন্ত্র পেশায় আমি আছি। প্রচুর লোক দেখেছি জীবনে এত বছরে। তো আমি দেখেছি যে ভাগ্যের দোষে পড়ে যখন মানুষের সময় খারাপ হয়ে যায়, যখন শনির সাড়ে সাতি চলে, যখন রাহুর দশা চলে, তখন মানুষ কিন্তু নিঃস্ব হয়ে যায়। যদি কারোর আমি দেখেছি জন্মকালীন ছকে যদি দারিদ্র যোগ তৈরি হয়, তাহলে জানবেন আপনার কাছে যদি কোটি টাকাও থাকে পূর্বপুরুষের, সেই টাকাটাও কিন্তু আপনি নষ্ট করে ফেলবেন। এবং বাস্তবে তো হচ্ছে, আপনারা তো নিশ্চয়ই আপনাদের প্রতিবেশী সহ আরও আপনাদের চেনা জানা মানুষদের মধ্যে দেখতে পাচ্ছেন।
আবার দেখুন, অনেক গরিব মানুষও কিন্তু ধনী হচ্ছে, এটাও আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। গরিব মানুষ মানে যে সে চিরকাল গরিব হয়ে বেঁচে থাকবে, এরকম কিন্তু কোনো বইতে কিন্তু আজ পর্যন্ত এরকম কোনো জায়গায় লেখা নেই। এটা সবসময় যেন মাথায় রাখবেন। আপনার যদি চেষ্টা থাকে, আপনার যদি ইচ্ছা থাকে, আপনি জীবনে অবশ্যই বড় হতে পারবেন এবং ধনীও হতে পারবেন। এটাও আপনাকে বিশ্বাস রাখতে হবে। কারণ দেখুন, সব কিছুই হচ্ছে বিশ্বাস। যদি আপনার বিশ্বাস না থাকে, ভগবান আপনার সামনে দিয়ে হেঁটে যাবে, আপনি ভগবানকে চিনতে পারবেন না। এটা সবসময় মনে রাখবেন। যাই হোক, তো দেখুন, তন্ত্র মন্ত্র আপনি যাই অ্যাপ্লাই করুন না কেন, সেটা কিন্তু আপনার ভাগ্যটাকে টেনে তোলার জন্যে, সোজা কথাই, যাতে করে আপনার আর্থিক দিকটা শক্তিশালী হয়, যাতে আপনার কাছে ম্যাজিকের মতন, চুম্বকের মতন টাকাগুলো চলে আসে। অনেকের তো আবার এমন আছে যে ইনকাম আছে প্রচুর, কিন্তু মাসের শেষে টাকা থাকে শূন্য, অর্থাৎ টাকা থাকে না। মানে মানে টাকা মাইনে পেতে যত না দেরি হয়, টাকা তার থেকে আগে চলে যায়। তার কোথা থেকে তার টাকাগুলো বেরিয়ে যায় সে নিজেও বলতে পারে না। এরকম কিন্তু বহু মানুষ আছে, আমাকে বলেছে তারা। তো এই জন্যে আপনাদেরকে বলছি যে অর্থটাকে আপনারা এমনভাবে সঞ্চয় করুন বা আপনি অর্থটাকে এমনভাবে আকৃষ্ট করুন যে অর্থ যাতে শুধু করে আপনার কাছে আসতেই থাকে, আসতেই থাকে, অর্থ যাতে যেতে না পারে আপনার থেকে। আজকে সেই টিপসটা আমি বলে দেবো। যারা প্রচণ্ড গরিব আছেন, টাকার জন্যে প্রাণপণ সংগ্রাম করছেন, সেই ভোর থেকে রাত পর্যন্ত আপনারা কাজ করছেন দুটো পয়সার জন্যে, কিন্তু আপনার ঋণ কিন্তু আপনার পিছু ছাড়ছে না। তারপরেও আপনি লোকের কাছে আপনাকে হাত পাততে হয়, কারণ আপনার কাছে টাকা থাকে না, স্বাভাবিক। টাকা না থাকলে দেখুন আমাদের তো লোকের কাছে হাত পাততেই হবে, এটা তো বাস্তব কথা। আপনার কাছে মনে করুন টাকা আছে প্রচুর, আপনি নিশ্চয়ই লোকের কাছে আর হাত পাতবেন না, কারোর কাছে টাকা ধার চাইবেন না, এটা তো কখনো হতে পারে না। আপনার কাছে প্রচুর টাকা আছে, তারপরও আপনি লোকের কাছে টাকা ধার চাইছেন, এরকম আশা করি কেউ কখনো করবে না। তাদের টাকা না থাকলেই তো আমরা মানুষের কাছে টাকা চাই, টাকা থাকলে নিশ্চয়ই টাকা চাই না। তাহলে আজকে আপনারা যেটা করবেন, যারা যারা দারিদ্রতার মধ্যে কাটাচ্ছেন, খুব কষ্ট পাচ্ছেন, দেখুন কাজ না থাকাও মনে রাখবেন একটা কিন্তু দারিদ্র যোগ, এটাও আপনাদের বলে দিই এই প্রসঙ্গে। কারণ আপনাদেরকে আমি আগে বললাম, দেখুন কাজ না থাকা মানেই তো টাকা না থাকা, সোজা কথায়। কারণ কাজ যখন আপনার নেই তাহলে আপনি টাকাটা কোথা থেকে পাবেন, এটাও তো সত্যি। আপনাকে তো কিছু না কিছু কাজ তো করতেই হবে, সে অল্প কাজ করুন আর বেশি কাজ করুন। দেখবেন অনেক মানুষের কাছে আমি দেখেছি তিন মাস কাজ থাকে, এক মাস সে বাড়িতে বসে থাকে, তার কোনো কাজ নেই, কাজ থাকে না। তার হয়তো অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাকে হয়তো কাজ দেয়, কিন্তু তার কিন্তু কাজটা থাকে না, কাজটা কিন্তু চলে যায়। আজকে এর কিন্তু একটা দারুণ একটা সমাধান আপনাদের বলে দিচ্ছি। আপনাদের জীবনে কখনো আর অর্থ নিয়ে চিন্তা করতে হবে না, এইটুকু আপনাদের পরিষ্কার করে আমি বলে দিলাম। অর্থ মোট কথা আপনার কাছে আসবেই আসবে। এটা কিন্তু আমার কিন্তু একটা পরীক্ষিত টিপস, এটাও আপনাদের বলে দিই। হুম এটা কিন্তু একটা পরীক্ষিত টিপস, এর কিন্তু কখনো অন্যতা হবে না। অর্থ আপনার কাছে আসবেই আসবে, অর্থ আসতে বাধ্য। আপনারা যেটা করবেন, একটা অল্প একটা ছোট একটা কোপ কর্পূর নেবেন, কর্পূর কর্পূর দেখবেন আমরা বাড়িতে মানে মানে ঠাকুরের প্রয়োজনে আমাদের লাগেই, কর্পূরটা আমাদের লাগেই। এই কর্পূর আপনারা এক টুকরো জাস্ট এক ক হলেই হবে, এক ক কর্পূর নেবেন। আর একটা লাল শালু নেবেন, লাল শালু, ওর মধ্যে এক কোয়া কর্পূর দেবেন। এক কোয়া কর্পূর দেওয়ার পরে আর আপনি যেটা করবেন সেটা হচ্ছে ওখানে এক টাকার কয়েন, মনে রাখবেন কিন্তু এক টাকার কয়েন আপনি বারোটা ফেলবেন ওই কর্পূরের ওখানে। এক টাকার কয়েন কিন্তু কোনো দূর মানে এক টাকার কয়েন বারোটা ফেললে আপনার হবে বারো টাকা। কিন্তু দয়া করে দেখা যাচ্ছে কেউ দশ টাকা দিল আবার দু টাকার একটা কয়েন দিল, হবে না, কাজ হবে না কোনো। তাহলে এক টুকরো কর্পূর দেবেন আর এক টাকার কয়েন দেবেন বারোটা, একটা দুটো তিনটে করে, মনে রাখবেন কিন্তু এক টাকার কয়েনই লাগবে। এটা আপনাকে কষ্ট করে একটু জোগাড় করতে হবে, সবার কাছেই থাকে কম বেশি। এক টাকার কয়েন আপনি ঠিক কাউন্ট করে একটা দুটো তিনটে চারটে পাঁচটা করে করে জাস্ট আপনি বারোটাই ওখানে রাখবেন। এক টাকার কয়েন বারোটা, আর জাস্ট আপনি একটু কর্পূর রাখবেন। আর কি রাখবেন আপনি? আর আপনি যেটা রাখবেন, আপনার বাড়িতে থাকা যে কোনো একটা সোনার কুচি বা সোনার টুকরো বা সোনার কোনো অলংকার হলেও হবে। দেখুন অনেকের দেখবেন, দেখুন আমরা তো সবসময় তো সোনা পরি না, অনেকে দেখবেন মা বোনেদের দেখবেন হাতের ওই নাকের ঠাকের দেখুন পরে বা কানের পরে দেখুন থাকে। দেখুন প্রত্যেকের বাড়িতে সোনার একটা মানে কুচি থাকলেও থাকবে, বর্তমানে সোনার টুকরো থাকবেই থাকবে। এখানে যে বিরাট সোনা হতে হবে তা কিন্তু না, সোনার জাস্ট একটা মানে কুচি হলেও হবে, মোট কথা এক মিলিগ্রাম সোনা হলেও হবে। তাহলে কি বললাম, এক টাকার কয়েন বারোটা রাখবেন, এক টুকরো কর্পূর রাখবেন, আর একটা সোনার টুকরো বা সোনার কুচি, যে কোনো একটা ছোট্ট সোনা হলেও হবে। বা দেখুন সোনার কুচি তো আর ওইভাবে হয় না, সোনার কোনো অলংকার থাকতে পারে, সে ছোট হলেও হবে, কোনো অসুবিধা নেই, আপনার বাড়িতেই তো থাকবে, এটা তো আর আপনি অন্য কাউকে দান করছেন না। এবার একটা সোনার জাস্ট একটা টুকরো কুচি মতন দেবেন ওর মধ্যে, আর একটা হলুদ কাপড় নেবেন, একটা যে কোনো একটা হলুদ কাপড়, ধোয়া কাচা একটা হলুদ কাপড় দশকর্মার দোকানেও পাওয়া যায়, আপনি নিতে পারেন। নেওয়ার পরে ওটাকে আপনি ভালো করে বাঁধবেন। বাঁধার পরে এই যে মানে জিনিসটা থাকবে, এটা আপনি আপনার আলমারি বা যেখানে সিন্দুক আছে, আপনার আলমারি বা যেখানে সিন্দুক, এখানে আপনি শুক্রবার না হলে বৃহস্পতিবার রেখে দিন। স্নান করার পর এটা আপনি রেখে দেবেন। শুক্রবার বা বৃহস্পতিবার, এটা পুরুষরাও করতে পারে, নারীরা বা মায়েরাও কাজটা করতে পারেন, যে কেউ কাজটা করতে পারেন। তবে নিয়মটা হচ্ছে স্নান করার পরে কাজটা করতে হবে। যে কোনো বৃহস্পতিবারে কাজটা করতে পারেন অথবা যে কোনো শুক্রবারেও আপনারা কাজটা করতে পারেন, কিন্তু কাজটা অবশ্যই করবেন নিরামিষ আহার করে। নিরামিষ না খেয়ে আমিষ জাতীয় খাবার খেয়ে কিন্তু দয়া করে কাজটা করবেন না। যারা যারা চরম দারিদ্রতার মধ্যে কাটাচ্ছেন, প্রচণ্ড আর্থিক কষ্টের মধ্যে কাটাচ্ছেন, তারা তারা আমি যেটা আপনাদের বলে দিলাম কাজটা করুন। আপনি দশ দিনের মধ্যে রেজাল্ট পাবেন। এটা কিন্তু পরীক্ষিত টিপস। আপনি তিনটে জিনিস রেখে দিন। এবার একটা কথা বলি, যদি আপনার সিন্দুক না থাকে, আপনার নিশ্চয়ই আলমারি থাকবে, সেই আলমারিতে রেখে দেবেন, বা যেখানে আপনি কোনো আপনার মূল্যবান কোনো জিনিসপত্র নিশ্চয়ই রাখেন এমন কোনো জায়গা, সেখানেও কিন্তু আপনি এটা লুকিয়ে রাখতে পারেন। এটা রাখুন, মাত্র দশটা দিন আপনি এটা রেখে রেখে দেখুন। আপনার কাছে যদি অর্থ না আসে তখন আমাকে জানাবেন। এটা কিন্তু পরীক্ষিত টিপস, এইটুকু বলে দিই। ধন্যবাদ।